আবুল হাকাম নাম মক্কার সবচেয়ে জ্ঞানী মানুষ আবুল হাকাম যার নাম পরে হয়েছে কি নিজের চাচা এত বড় জ্ঞানী মানুষ হেদার আবুল হাব এদের পেয়েছে না কিন্তু বেলাল রাজিয়াল আলহ পেয়েছেন শুধু কি পেয়েছেন আল্লাহ রবুল আলমী তাকে লক্ষ্য করে আয়াত নাজির করেছেন আসছে তার মধ্যে একটা আল্লাহ এমন একটা সার্টিফিকেট দিলেন তাকে বেলাল রাজি আল্লা বললেন বেলাল কাবার সাদের উপরে উঠো আজান দাও সু ভান কি মর্যাদা

আবু সুফেন কি বলছেন হারেসাম তুই বলছেন যে আমি ওই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ এই দৃশ্য দেখার আগে আমার বাপকে মৃত্যু দিয়েছেন এত বড় খারাপ দৃশ্য দেখে আমার আব্বা মরেনি এটা খুব ভালো হয়েছে আর আবু সুফেন বলল মা করবো সেই আমি কিছুই বলবো না ইয়ে খুবই সামা আমি কিছু বললেই আসমানের রব মোহাম্মদ কে জানাই দিবে তে জানাই তো দিয়েছেন আল্লাহ তাই না এই তিনজনের কথা আল্লাহ সহ্য করেননি রাজা আল্লাহ সম্পর্কে এত খারাপ মন্তব্য সহ্য করেননি যে মিনার মাঠ থেকে আমরা ফিরে আসলাম এই মিনার মাঠে রসুসাল্লা ভাষণ দেওয়ার সময় গর্জে উঠেছিলেন ইয়া وأباكم واحد لا فضل لعربي ولا عجمي على عجمي ولا عجمي على عربي ولا أسود على أحمر ولا أحمر على أسود كلكم من آدم وآدم من تراب إلا بالتقوى أي معنى بقول لي تمرا جُنْ تمرا تمرا تمرا

এতগুলো মানুষের মধ্যে সবচেয়ে বেশি অধিকারী প্রমাণ হয়ে গেল অথচ বেলার দরিদ্র কালো কুচ্ছির একটা গুলাম মানুষ যার কোনো দাম নাই কিন্তু তার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি